তো এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনি ঘরে বসে করতে পারেন আর এত সহজে, কিন্তু তার জন্য কি করতে হবে আপনাকে জানতে হবে। পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। আপনাদের মধ্যে প্রচুর লোক আছে যারা কিন্তু ব্যবসায় কয়েকটা ব্যবসায় লস করে বসে আছেন। নিজের দিক থেকে তাকিয়ে ভাবুন তো কেন আপনি লস করেছেন। আমি এক কথায় উত্তর দিচ্ছি, আপনার যদি কাজ চাই, আপনার যদি ইনকাম চাই, আপনার যদি গ্রো করতে হয় তাহলে স্কিল শিখুন। স্কিল, আর সেই স্কিলটা আজকের দিনের সবথেকে বেস্ট স্কিল হচ্ছে ডিজিটাল মার্কেটিং। দুশো টাকার গেঞ্জি আমরা তিনশো থেকে চারশো টাকার মধ্যে বিক্রি করতে পারি এক একটা। এটাকে আমরা দেখব কীরকম এলো। তো আমরা এইভাবে আস্তে আস্তে প্রিন্টটা শিটটাকে রিমুভ করতে পারি আর ভিতর থেকে এই প্রিন্টটা চলে আসলো। তো খুব ইজিলি, মানে যে কেউ কিন্তু এই প্রিন্টিংটা করতে পারে। সমস্ত প্রসেসটা যদি শিখে বুঝে কেউ করতে পারে তাহলে এর থেকে সহজ আর কিছু হতে পারে না। তো এটার সাথে সাথে কিন্তু আমরা আরও কি কি প্রিন্ট করতে পারি সেটাও দেখাবো। অনলাইনেই মাল পৌঁছে যাবে এবং টাকাও তো অনলাইনে আসছে। আজকে নাইনটি পার্সেন্ট বিজনেস যেটা লোকে করছে সেটা অনলাইনে। আপনিও দেখবেন আপনার দোকানে যতটা না লোকের ভিড় তার থেকে বেশি ডেলিভারির গাড়ি আপনি চোখের সামনে থেকে দেখতে পারবেন। তার মানে এটা আমাদের মেনে নিতে হবে যে প্রচুর ব্যবসা কিন্তু অনলাইনে হচ্ছে।
একদম তাই, ঠিকই বলেছেন। হুম হুম
আর আমরা যদি ইনকাম করতে চাই তাহলে একটা জিনিস আপনি এভাবে বুঝুন, কেন লোকে আপনাকে পয়সা দেবে।
হুম হুম
মানুষ তখনই পয়সা দেবে যখন সেই আপনার থেকে সে কিছু বেনিফিট পাবে। আর সেটা যদি কারোর জন্য আপনি মোবাইলের থ্রুতেও করে দিতে পারেন তাহলে কিন্তু পয়সা এমনি আপনার কাছে আসবে।
একদম
এখানে আরও আর একটা কথা বলি যে এই যে মোবাইল, মোবাইল নিয়ে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে বসে থাকতে পারেন, আর সেখান থেকে যদি আপনি ইনকাম শিখে যান না, তাহলে আপনার বাড়ি গ্রামে হোক শহরে হোক, ঘর থেকে আপনি বেরোন না বেরোন, আপনি পুরুষ হন মহিলা হন যেই হন, সেই কিন্তু ঘরে বসে পয়সা ইনকাম করতে পারবে মোবাইলের মাধ্যমে। পয়সা কিন্তু এমনি আসে না, পয়সা আসার জন্য কিছু না কিছু আপনাকে করতে হবে।
একদম তাই,
এবার কি করবেন? এবার বেসিক্যালি পয়সা আপনাকে যদি কেউ দেয় সে কোনো কিছু বেনিফিট পাবে তবেই আপনাকে পয়সা দেবে। আর তার জন্য আপনি যদি তার জন্য কিছু করতে পারেন তাহলে কিন্তু পয়সা এমনিই সে আপনাকে দেবে। তো সেই এত কথার মধ্যে কি করে হতে পারে? তো আপনাকে একটা জিনিস দেখাই, এটা আমি মোবাইলেও করতে পারি যেটা আমি কম্পিউটারে দেখাতে চাই, কিন্তু আমি কম্পিউটারে দেখাচ্ছি একটু বড় হওয়ার জন্য। প্রত্যেকটা মানুষ কিন্তু মোবাইল ইউজ করছে বা গুগল ইউজ করছে। তো সেই গুগল ইউজ করার জন্য যখনই কি হচ্ছে, আপনার আশেপাশে যত ব্যবসা আছে সেই সমস্ত জিনিস লোকে কিছু না কিছু সার্চ করছে। আমি খুব সাধারণ একটা জিনিস সার্চ করছি যে সুইট শপ, যে আমার আশেপাশে কোথায় একটা মিষ্টির দোকান আছে। তো আমি গুগলে যেই সার্চ করলাম অনেকগুলো মিষ্টির দোকান কিন্তু এখানে চলে এসছে। তো এখানে প্রচুর মিষ্টির দোকান এসছে। আর আমি যদি এই প্রথম মিষ্টির দোকানটাকে থেকে কিছু কিনতে চাই তাহলে তার নাম্বার রয়েছে, সেখানে কিন্তু আমি কল করতে পারি। তাহলে এখানে হচ্ছে কি যে এই মিষ্টির দোকান, ধরে নিন আপনার কোনো পরিচিত লোকের এরকম একটা দোকান আছে, সেটা মিষ্টির দোকান হতে পারে, চায়ের দোকান হতে পারে, খাবারের দোকান হতে পারে, যত ব্যবসা আছে, যা ব্যবসা আছে তারই একটা দোকান আছে।
একদম তাই।
তো তার নামটাকে যদি আপনি এখানে এনে দিতে পারেন তাহলে তার ব্যবসা তো গ্রো হবে, আর সেটা আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে তার জন্য করতে পারেন।
একদম একদম।
আর তার ব্যবসা যদি হয়, সে যদি ইনকাম করতে পারে, তাহলে পয়সা তো আপনাকে সে এমনি দেবে যে আপনি যেটা করেছিলেন বা আপনার জন্য আমি ইনকাম পেয়েছি। তো এই কাজটা কিন্তু আমরা মোবাইলের মাধ্যমে শিখে বুঝে লোকের জন্য করতে পারি। শুধু এটা নয়, এটার সাথে সাথে আরও কি কি করতে পারি সেটাও আমি বলবো।
আচ্ছা, এই সমস্ত কাজগুলো করার জন্য আমাদের কাজগুলো শিখতে হবে, তাই তো?
একদম। তো এখানে হচ্ছে কি, যে কোনো কিছু শিখতে তো হবেই, কারণ আমরা একটা কথা আমি বিশ্বাসী যে আমি জন্ম থেকে কিছু শিখে আসিনি, যা শিখেছি এখান থেকেই শিখেছি। আজকে যদি আমরা খাওয়া থেকে শুরু করি সেটাও দেখে দেখেই শিখেছি। তো সেই জন্য শিখতে আমাকে হবে। আমরা প্রচুর ভিডিও করেছি, আমরা একটা কথাতেই সবসময় আমাদের ভিডিওতে একটা জায়গায় রেখেছি, সেটা হচ্ছে আপনি শিখুন তবেই আপনি গ্রো করবেন, মানে লার্নিং করলেই আর্নিং করবেন, এক কথাই হচ্ছে এটাই। তো এবার একবার ফেসবুকটাও দেখাই যে ফেসবুকের মাধ্যমেও কি আপনি কারোর জন্য কিছু করতে পারেন। অ্যাকচুয়ালি আমরা কি করছি, সারা দিন ধরে মোবাইল তো অ্যাক্সেস করছি, দোকানদার হোক বা সাধারণ মানুষ হোক সবাই মোবাইল ইউজ করছে, কিন্তু কি করছে, মোবাইলে ফালতু সময় নষ্ট করছে। সেই জায়গায় যদি আপনি কারোর ব্যবসার জন্য বা নিজের ব্যবসার জন্য কিছু মার্কেটিং করতে পারেন, তো ফেসবুকে দেখুন প্রচুর জিনিস। এটা আমার একটা ফেসবুক প্রোফাইল, যেখানে আমি এটাকে খুলে একটুখানি পরেই দেখছি, দেখুন একটা মিশো মিশোর অ্যাড এসছে। আবার একটু আসছি, দেখছি এখানে হচ্ছে লেন্স কাটের অ্যাড এসছে। আবার একটু নিচে যদি আসি, এরকম বহু অ্যাড আমরা চোখের সামনে কিন্তু এরকমভাবে প্রচুর কোম্পানির অ্যাড দেখতে পাই। তো এই রকমই যদি আপনিও কারোর জন্য তার ব্যবসাকে বাড়াতে পারেন, তাহলে কিন্তু আপনি আবার বললাম আপনি আবার ইনকাম পাবেন।
আচ্ছা
তাহলে কি হচ্ছে, ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবের মাধ্যমে আপনি লোকের ব্যবসাকে বাড়িয়ে ইনকাম করতে পারেন। তো এখানে হচ্ছে কি হচ্ছে মার্কেটিং।
আচ্ছা।
তো পুরো বিষয়টাকে কি বলছি আমরা, ডিজিটাল মার্কেটিং। তাহলে আমি বলবো যে আপনাকে একটা স্কিল যদি আপনি ডেভেলপ করেন নিজের মধ্যে, তাহলে কিন্তু আপনি ইনকাম ঘরে বসে পাবেন।
আচ্ছা
কারণ কি, এর জন্য আপনাকে বাইরে যেতে হবে না, আপনার কাছে মোবাইল আছে বা আপনার কাছে কম্পিউটার আছে, তার মাধ্যমেই আপনি অন্যের ব্যবসাকে গ্রো করার জন্য হেল্প করছেন এবং সেখান থেকে আপনি ইনকাম করছেন। এখানে ইনকামের সুযোগ তো আনলিমিটেড রয়েছে। ধরুন আপনি কটা কাস্টমারের জন্য কাজ করবেন, আমি অ্যাভারেজ ধরলাম যে একটা মানুষের ব্যবসা গ্রো করার জন্য যদি সে ভাবে যে আমি মাসে পাঁচ হাজার টাকা খরচ করব যাতে আমার ব্যবসা গ্রো হয়, আর এরকম যদি আমি দশটা কাস্টমার বা আমার জন্য দশটা দোকানদারকে ধরে নিতে পারি এক মাসের জন্য, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা বাড়াতেও পারি।
আচ্ছা
তার মানে ইনকামের সুযোগ আনলিমিটেড। আর এই ডিজিটাল মার্কেটিং শিখলে আপনি তিন চার ভাবে ইনকাম করতে পারেন। এক হচ্ছে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, মানে ঘরে বসে বাইরের কাজগুলো করে ইনকাম করতে পারেন। দুই হচ্ছে কোথাও আপনি এটা শিখে বুঝে কোথাও জব করতে পারেন। তিন হচ্ছে আপনি নিজে অ্যাজ এ কোম্পানি হিসাবে বা নিজের ব্যবসা হিসাবে এটাকে ভেবে বহু লোকের জন্য ডিজিটাল মার্কেটিং করেও ইনকাম করতে পারেন। দিন এইভাবে পরিবর্তন হয়েছে যে কয়েক বছরের মধ্যে ডিজিটাল ছাড়া পৃথিবীতে কেউ কিছু ভাবতে পারবে না।
ও আচ্ছা, আমার
এখনই ভাবতে পারছে না, তো কয়েক বছরের মধ্যে সুযোগ তো আরও বেশি। আর এই লাইনে জব কয়েক হাজার হাজার জব পড়ে রয়েছে, মানুষ অ্যাকচুয়ালি জানে না এবং মানুষের কাছে সেই স্কিল, আমি চাই আমার এখানে কাজ করুক, কিন্তু আমি তাকেই কাজ দেবো যে এই জিনিসটা জানে। এখানে আপনাকে শিখতে হবে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আজকে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে হাজারো লোক ওটাই পড়ে রয়েছে সারাদিন। আর আপনার প্রোডাক্ট বা আপনার বন্ধুর প্রোডাক্ট বা আপনার কাস্টমারের প্রোডাক্ট যদি তাদের চোখে আসে তাহলে তারও বেচা কেনা হবে, আপনারও ইনকাম হবে। এক। দুই হচ্ছে ভিডিও। আপনি কন্টেন্ট তৈরি করে কোনো ব্লগ লিখতে পারেন অথবা ভিডিও বানাতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন। আর থার্ড হচ্ছে কোনো ওয়েবসাইটকে এসইওর মাধ্যমে র্যাঙ্ক করানো। তো এই রকম কাজ আপনি শিখে বুঝে কিন্তু মার্কেটে এই টাইপের জব এবং এই টাইপের লোকের খুব ডিমান্ড রয়েছে, কারণ সবাই চায় আমার ব্যবসাকে এগিয়ে নিয়ে যাই, আর কে এগাবে সেই লোকটাকে পেলে কিন্তু সে যত্ন করে কাছে রেখে দেবে।
আচ্ছা
আর এটা শেখার জন্য যেটা এখন বলবো যে এটা শেখার জন্য আমাদের কাছে বিভিন্ন ওয়ার্কশপ ট্রেনিং হয় এবং আমরা ফিজিক্যালি এখানে এসে শেখাই, এবং যারা আসতে পারছে না তাদের জন্য যেহেতু ডিজিটাল আসার প্রয়োজন নেই, তবুও অনেকের কাছে একটু ধারণা থাকে যদি গিয়ে একটু শিখতে পারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দুটো সুযোগই রয়েছে, আপনি চাইলে এসেও শিখতে পারেন, আপনি চাইলে ঘরে বসে এটাকে শিখতে পারেন।
একদম।
আর সবথেকে বড় আমরা একটা সুযোগ এনে দিয়েছি, সেটা হচ্ছে যে আমার কথায় যদি আপনার মনে হয় যে না সত্যিই ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে আরেকটু যদি জানতে পারতাম, তো এর জন্য আমরা একটা বেটার অপরচুনিটি নিয়ে এসেছি। যে কোনো কিছু করার আগে বুঝে শুনে করতে, আর তার জন্য সেই বোঝার জন্য আমরা ওয়ার্কশপ করছি, যার জন্য আপনাকে দুটো সুযোগ দিচ্ছি। একটা হচ্ছে শিলিগুড়িতে, যদি আপনি উত্তরবঙ্গে থাকেন শিলিগুড়িতে আপনি একটা আমাদের ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারবেন। যদি আপনি কলকাতার কাছাকাছি থাকেন তাহলে আপনি কলকাতাতেও আমাদের ওয়ার্কশপ জয়েন করতে পারবেন। দুটোর ডেট আলাদা, আমি এটার একটা স্ক্রিনশট এখানে দিয়ে দেবো, তবু আমি বলে দিচ্ছি শিলিগুড়িতে আমরা একটা বঙ্গীয় সাহিত্য পরিষদ সাব ডিভিশন লাইব্রেরিতে আমরা একটা ওয়ার্কশপ করছি, যেটা হচ্ছে তেইশে মার্চ।
ওকে,
তেইশে মার্চ সকাল এগারোটা থেকে দুটো অবধি, খুব সীমিত সিট রয়েছে।
আচ্ছা
সেখানে কিন্তু আপনি এসে এই পুরো বিষয়টা সম্বন্ধে জানতে পারবেন। এবং এখানে কিন্তু একটা বোনাসও আছে, এই ভিডিওর মধ্যেই আমরা আলোচনা করব যে শুধু ডিজিটাল মার্কেটিং নয়, এর সঙ্গে আরও অনেক কিছু শেখার বিষয় আছে। এছাড়া কলকাতার মোহিত মিত্র মঞ্চে যেটা হবে হচ্ছে ফিফথ এপ্রিল। তাহলে আপনার কাছে দুটো ডেট আছে আমাদের ওয়ার্কশপ জয়েন করার, একটা হচ্ছে শিলিগুড়ি, একটা হচ্ছে কলকাতা।
আচ্ছা,
আপনারা ওয়ার্কশপটা অবশ্যই খেয়াল করবেন, যদি আপনি জয়েন করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কিন্তু ওয়ার্কশপ জয়েন করুন। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, ওয়ার্কশপের সিট লিমিটেড, আমরা নর্মালি ওয়ার্কশপের ফিজ নিই হচ্ছে চারশো নিরানব্বই টাকা, কিন্তু আপনার চ্যানেলের প্রথম পঞ্চাশ জনের জন্য এই ফিজটা থাকবে ওয়ান নাইনটি নাইন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো যদি আপনাকে অবশ্যই মানে আসতে হয় বা ইন্টারেস্ট থাকে, তাহলে একশো নিরানব্বই টাকায়, যেটা আজকে কিচ্ছু হয় না, হতে পারে খুব সামান্য পয়সা, কিন্তু এখান থেকে আপনি এতটা নলেজ পাবেন যে একশো নিরানব্বই টাকা তার কাছে কিচ্ছু না, আর নলেজ কয়েক কোটি টাকার নলেজও হতে পারে।
আচ্ছা
তো এখানে যখন আপনার কাছে প্রোডাক্ট নেই, ধরুন আপনি ডিজিটাল মার্কেটিং কি বেচবেন, তো আমি বলছি পৃথিবীতে সমস্ত মানুষের প্রয়োজন একটা, সেটা হচ্ছে জামা কাপড়। তো সেই গার্মেন্টসের উপরে কিন্তু প্রিন্টিং করে একটা বিশাল বড় মার্কেট রয়েছে, টি শার্ট প্রিন্টিং মার্কেট। সেখানে আমরা প্রিন্টিংটা করে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে কিন্তু সেল করতে পারি। আর প্রিন্টিংটা কিভাবে হবে সেটাও দেখিয়ে দেবো।
আচ্ছা
তো আমরা এরকম একটা টি শার্ট আছে আমার কাছে হোয়াইট, এর উপরে আমরা প্রিন্টিং করব।
আচ্ছা
এইভাবে আজকে এখানে প্রচুর প্রিন্টিং আমরা করে রেখেছি। তো এগুলো আমাদের সব স্যাম্পল প্রিন্টিং।
আচ্ছা
তো আমরা যখন শেখাই তখন এখানে আমাদের স্টুডেন্টরা এসে এরকম বিভিন্ন টাইপের প্রিন্টিংগুলো করে। তো তো এইভাবে কিন্তু আপনিও একটা প্রিন্টিং শিখে, মার্কেটিং শিখে, যেমন সবথেকে বড় লোকের কাছে চ্যালেঞ্জ আসে না, বেচবো কোথায়, আর আমরা সবার প্রথমেই সেই সমাধান করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বেচার জায়গাই আপনার কাছে খোলা, এখন মাল যে কোথায় সেইটা হচ্ছে কথা, যে এবার সেই প্রোডাক্ট যেটা বেচবো সেইটা কোথা থেকে আসছে সেটা হচ্ছে এখন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবার প্রিন্টিংটা দেখে নেব। তো এখানে আমাদের কাছে এরকম একটা মেশিন রয়েছে যেটা হিট প্রেস মেশিন বলে। এই মেশিনের ওপরে আমরা এই যে প্রিন্টিংটা আছে এই প্রিন্টিংটাকে করব। খুব ইজিলি এটা প্রিন্ট হতে পারে। তো এর জন্যই চাই একটু নলেজ, একটু শিক্ষা। আমরা সবাই সব কথাতে বারবার একই কথা বলছি, শিখতে হবে। তো ওই জন্য যদি আপনি শিখে বুঝে কাজটাকে করেন তাহলে লস হওয়ার সম্ভাবনা একদম জিরো।
আচ্ছা,
আজকে যারাই ব্যবসা লস করেছে, আপনাদের মধ্যে প্রচুর লোক আছে যারা কিন্তু ব্যবসায় কয়েকটা ব্যবসায় লস করে বসে আছেন। নিজের দিক থেকে তাকিয়ে ভাবুন তো কেন আপনি লস করেছেন। আমি এক কথায় উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে আপনার না জানাটা। আপনি জানেন না কি করে সেই ব্যবসাটা করতে হতো, তাই জন্যই আপনি লস করেছিলেন। মিলিয়ে দেখবেন যদি ঠিক হয়, আমি জ্যোতিষী না কিন্তু তাও আমি ঠিক বলছি।
একদম ঠিক কথা, একদম ঠিক কথা, একদম ঠিক কথা।
তো আমরা এবার প্রিন্টিংটা করে দেখব। তো প্রথমে আমরা এইভাবে টি শার্টটাকে দিয়ে নেব। এবার এর উপরে এটাকে দিয়ে আমরা প্রেস করব। তো এভাবেই প্রিন্টিং হয়। আমি এটাকে কোথায় প্রিন্ট হবে সেটাকে সেট করে নিয়ে আমরা দেখাচ্ছি। আমরা যেখানে প্রিন্ট করব সেই পজিশন অনুযায়ী আমরা এটাকে সেট করে নিয়েছি। এবার আমরা হিট প্রেসটা করব। তো এইভাবে যদি আমরা প্রেসটা করে দিলাম, ইজিলি আমরা কিন্তু এখান থেকে প্রিন্ট করতে পারি। এবং এই টাইপের প্রিন্ট নয়, এখানে আমরা Screen printing, sublimation printing, D T F printing, vinyl printing, badge, I card, তারপর হচ্ছে স্ট্যাম্প, এই সব কিছু কিন্তু আমরা বানিয়ে আমরা ব্যবসা শুরু করতে পারি এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে এগুলো সেলও করতে পারি।
ওকে, মোটামুটি এটা কতক্ষণ সময় লাগবে?
হয়ে গেছে, মানে কথা বলতে বলতে প্রিন্টও হয়ে গেছে।
আচ্ছা, ওকে ওকে
আমরা এটাকে রিমুভ করছি এবং এটা যেহেতু একটু গরম রয়েছে আমরা ঠান্ডা হওয়ার জন্য কয়েক সেকেন্ড টাইম দেবো, তারপরে আমরা এটা দেখব পিল করে যে কীরকম প্রিন্টিং হলো।
ওকে।
আমাদের এটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে আমরা দেখব কীরকম এলো। তো আমরা এইভাবে আস্তে আস্তে প্রিন্টটা শিটটাকে রিমুভ করতে পারি আর ভিতর থেকে এই প্রিন্টটা চলে আসলো। তো খুব ইজিলি, মানে যে কেউ কিন্তু এই প্রিন্টিংটা করতে পারে, এমন না যে খুব কঠিন কেউ পারবে না বা কিছু, কিন্তু এর জন্য একটু সমস্ত প্রসেসটা যদি শিখে বুঝে কেউ করতে পারে তাহলে এর থেকে সহজ আর কিছু হতে পারে না। তো এটার সাথে সাথে কিন্তু আমরা আরও কী কী প্রিন্ট করতে পারি সেটাও দেখাবো।
তো স্যার এটা তো টি শার্ট করা দেখলাম, এছাড়া এই মেশিনের মাধ্যমে আর কি কি করা সম্ভব?
তো এছাড়া না অনেক কিছু প্রিন্ট করা যায় এই মেশিনে, শুধু টি শার্ট নয়, এরকম টাইপের ব্যাগ, যারা ব্যাগের ব্যবসা করতে চাইছে, এই যে বললাম যে এরকম টাইপের ব্যাগ কিন্তু প্রিন্ট করতে পারি, যেখানে সাবলিমেশনে আমরা এই সমস্ত প্রোডাক্ট, হ্যাঁ, প্রায় কয়েক হাজার রকমের জিনিস আমরা প্রিন্ট করতে পারি। সেটা প্লেট হতে পারে, সেটা মগ হতে পারে, সেটা কোনো বোতল হতে পারে, সেটা ফটো ফ্রেম হতে পারে। তো এরকম বহু টাইপের আইটেম, এই যে এরকম টিফিন বক্সের উপরেও ছবি দিয়ে কাস্টমাইজ হতে পারে, তো এরকম টিফিন বক্স হতে পারে।
ওকে,
এই যে মাউস প্যাড, আমরা এর উপরে মাউস ব্যবহার করি, তো এই মাউস প্যাডের উপরে যে কোনো কর্পোরেট অর্ডারের জন্য কিন্তু এরকম মাউস প্যাডের উপরেও কাজ হয়। আমাদের ওয়ার্কশপটা দুটো জায়গায় হচ্ছে, কলকাতায় এবং শিলিগুড়ি। তো কল শিলিগুড়িতে হচ্ছে তেইশে মার্চ রবিবার সকাল এগারোটা থেকে দুটো, আর কলকাতাতে হচ্ছে ফিফথ এপ্রিল শনিবার এগারোটা থেকে দুটো। আর স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি নিজের সিটটি বুক করুন। আবার বলছি, প্রথম যদি আপনি পঞ্চাশ জনের মধ্যে হন আর এই চ্যানেল থেকে আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য বিশাল ডিসকাউন্ট, মানে জাস্ট ফোর নাইনটি নাইনের ফিস আপনি একশো নিরানব্বই টাকায় জয়েন করতে পারছেন এরকম একটা ওয়ার্কশপ। আর যেটা ইনভিটেশন কার্ড, আজকে সব বাড়ির বিয়ে অনুষ্ঠান, জন্মদিন, হালখাতা, শ্রাদ্ধ এইসব তো লেগেই আছে, আর তার কার্ড কিন্তু এভাবেই প্রিন্ট হয়। খুব একটা ছোট্ট সেট আপ, ঘরোয়া সেট আপ, এরকম একটা ছোট্ট মেশিনের মাধ্যমে কিন্তু প্রিন্ট হতে পারে। তো কিভাবে প্রিন্ট হয় সেটাও দেখিয়ে দেবো। তো এরকম আমার কাছে একটা কার্ড রয়েছে, যে কার্ডটা আমি এখানে সেট করে নিচ্ছি। আর এতটাই ইজি প্রসেস যে এরকম একটা ফ্রেমের উপরে সেই ছাপটাকে তোলার পরে এরকম রং দিয়ে জাস্ট একবার যদি আমরা টেনে দিই, প্রিন্টিংটা কমপ্লিট হয়ে যাবে। এই প্রিন্টিং হয়ে গেল।
তো এত সহজ একটা কাজ। তো এরকম কাজ কিন্তু আমরা শিখে বুঝে করতে পারি। এবার অনেকে ভাবতে পারে আর কি কি হতে পারে, তো বহু কিছু কিন্তু স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে হয়, আমরা সেটা দেখাবো কয়েকটা জিনিস। আর একটা সবথেকে বেশি আমরা প্রায় দেখি সেটা হচ্ছে এরকম ক্যারি ব্যাগ। প্রত্যেকটা জিনিসের কিন্তু প্রিন্ট হয় এবং এরকম টাইপের ক্যারি ব্যাগের উপরে অনেক প্রিন্টিং হয় যে কোনো দোকানের মালপত্র দেওয়ার জন্য।
এগুলো কি স্ক্রিন প্রিন্টিংই হচ্ছে?
একদম স্ক্রিন প্রিন্টিং হচ্ছে। এই জিনিসটা কিন্তু আমরা রাস্তায় প্রায় দেখতে পাই, যে কোনো ছোট ছোট ব্যবসার বা বড় ব্যবসার প্রচারের জন্য এরকম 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 কুচিনা কোম্পানির নো পার্কিং, এরকম বিভিন্ন টাইপের জিনিস কিন্তু আমরা এইভাবেই বানাতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজ্ঞাপনের জন্য। হ্যাঁ, একদম তাই।
তো এরকমই আমরা একটা ব্যাক প্রিন্টিংও দেখাবো, এইভাবে কি করে ব্যাক প্রিন্টিং হয়।
ওকে।
আমরা একটা পেপারের ব্যাগও প্রিন্ট করি, এরকম একটা পেপারের ব্যাগ এখানে আমরা রাখছি। তো এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনি ঘরে বসে করতে পারেন আর এত সহজে, কিন্তু তার জন্য কি করতে হবে, আপনাকে জানতে হবে, জানলে সব কিছুই সহজ। তো আমরা এরকম একটা টি শার্টও প্রিন্ট করব স্ক্রিন প্রিন্টিংয়ের মাধ্যমে। তো আমরা যেটা প্রিন্ট করব সেটা এখানে এক্সপোজ দেওয়াই রয়েছে। আমরা ইঙ্ক দিয়ে এভাবে যদি টেনে দিই আমরা প্রিন্ট করতে পারবো। তো এই আমার প্রিন্টিং হয়ে গেছে। তো এত সুন্দর একটা প্রিন্টিং হয়েছে, আমরা টি শার্টটাকে একবার বের করে দেখাই যে এই রকম টাইপের একটা টি শার্ট। আপনিও যদি এরকম টাইপের একটা ব্যবসা জানতে বুঝতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো টাইপের মতামত বা কোনো কিছু যদি আপনার কাছে প্রোডাক্ট থাকে সেটার ব্যাপারেও জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা, যারা এত দূর ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনাদের ভালো লেগেছে বলেই দেখেছেন। আর শুধু ভালো লাগলে হবে না, ভিডিওর ইনফরমেশানও যথেষ্ট নয়, আপনাকে কিছু করতে হলে অ্যাকশান নিতে হবে। আর এর সাথে সাথে আমরা এই যে যেমন অ্যাক্রেলিক শিট বলেছিলাম, এরকম মেটাল শিটেও প্রিন্ট হয়। তো এরকম হাজারো জিনিসে প্রিন্ট হয়। আবার বলছি, আর আবার বলছি আপনাদের লাস্ট ভিডিও শেষ করার জন্য যে আমরা দুটো ওয়ার্কশপ করছি দুটো জায়গায়। যদি আপনারা ইন্টারেস্টেড থাকেন অবশ্যই জয়েন করুন, কারণ সীমিত সিট এবং ডেট পার হয়ে গেলে কিন্তু সেই সুযোগ আপনি হাতছাড়া করে ফেলবেন। আর নেক্সট আমাদের যদি আবার কোনো ওয়ার্কশপ হয় তার জন্যও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করে জেনে নিতে পারেন পরবর্তী টাইমের ওয়ার্কশপ কোথায় হচ্ছে।